আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদে। চিকেনস নেকের সুরক্ষায় শিলিগুড়িতে হাই প্রোফাইল বৈঠক। ৮০০ বছর ধরে শক্তি জমছে নরসিংদী অঞ্চলে, বড় ভূমিকম্প হওয়ার শঙ্কা। ত্রয়োদশ নির্বাচনে ইতিহাস গড়তে চায় জামায়াত। প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর থেকেই পশ্চিমবঙ্গের চিকেনস নেক নিয়ে আতঙ্কে ভারত। ওই এলাকার সুরক্ষা নিয়ে বিশেষ বৈঠক চলছে শিলিগুড়িতে। জানা গিয়েছে, উত্তরবঙ্গের শিলিগুড়িতে রাজ্য গোয়েন্দা সংস্থা এসআইবির দপ্তরে শুরু হয়েছে উচ্চপদস্থ বৈঠক। বৈঠকে উপস্থিত রয়েছে সেনাবাহিনীর প্রতিনিধিরা, সঙ্গে রয়েছে বিমান বাহিনী, এসএসবি এবং সেনা গোয়েন্দা বিভাগ। একই সঙ্গে উপস্থিত রয়েছে উত্তরবঙ্গের আইজি রাজেশ যাদব, শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর, উত্তর পূর্ব রেলের প্রতিনিধি এবং ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। জানা গিয়েছে, নেপালে নতুন করে শুরু হওয়া অস্থিরতা, পশ্চিমবঙ্গের এসআইআর আবহ এবং চিকেন নেক নিয়ে বাংলাদেশে ইউনূস সরকারের হুমকির কারণে সমস্যা সৃষ্টি হয়েছে সীমান্ত অঞ্চলে। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মনে করা হচ্ছে, শিলিগুড়ি করিডোরের মাধ্যমে বাংলায় মাদক, জাল নোট পাচারের চেষ্টা চলছে। চিকেনস নেকের সুরক্ষার কথা মাথায় রেখে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, এসএসবি এবং সিআইএফ এর মতো বিভিন্ন আধা সেনা বাহিনীকে তৈরি থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। চিকেনস নেকের সুরক্ষার জন্য হাসিমারা এবং বাগডোগরার বিমান ঘাঁটিকেও তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। সিকিমের সঙ্গে থাকা চীন সীমান্ত এবং পশ্চিমবঙ্গের সঙ্গে থাকা বাংলাদেশ সীমান্তের সুরক্ষায় থাকা সেনাবাহিনীর ত্রিশক্তি কোরকে অ্যালার্ট করা হয়েছে। জানা গিয়েছে, পাহাড়ের উপরের অংশে নজরদারি চালানোর জন্য ড্রোনের ব্যবহার শুরু করেছে ইতোমধ্যেই। এছাড়াও ধুবড়ির কাছে বামুনি, কিশনগঞ্জ এবং চাপড়ায় ৩টি সামরিক ঘাঁটি তৈরির কাজ চলছে। এই কাজের গতি বৃদ্ধির দিকেও নজর দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ৮০০ বছর ধরে শক্তি জমছে নরসিংদী অঞ্চলে, বড় ভূমিকম্প হওয়ার শঙ্কা। নরসিংদীর মাধবদীতে শুক্রবার যে ভূমিকম্পের উৎপত্তি হয় তা মুহূর্তেই কাঁপিয়ে তোলে রাজধানী সহ পুরো দেশকে। ৫.৭ মাত্রার এই কম্পনে এখন পর্যন্ত অন্তত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আহত হয়েছেন ৫০০রও বেশি মানুষ। দেশি বিদেশি গবেষণা সংস্থা ও ভূমিকম্প বিশেষজ্ঞরা জানিয়েছেন, ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে মাটির প্রায় ১০ কিলোমিটার গভীরে শক্তির সঞ্চয় ঘটায় এই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, প্রায় ৭ কোটি মানুষ বিভিন্ন মাত্রায় ঝাঁকুনি অনুভব করেছেন। আবহাওয়া বিভাগও এই ভূমিকম্পকে সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ হিসেবে উল্লেখ করেছে। শুক্রবারের পর শনিবার আরও দুইবার একই এলাকায় ভূমিকম্প অনুভূত হয়, যার মাত্রা ছিল যথাক্রমে ৩.৩ ও ৪.৩। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ উপজেলা। এর পরপরই প্রশ্ন উঠেছে, কেন নরসিংদী, যে এলাকার সাধারণত বড় ভূমিকম্পের কেন্দ্র হিসেবে পরিচিত নয়, হঠাৎ এমন শক্তিশালী কম্পনের উৎস হয়ে উঠল?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ও ভূমিকম্প বিশেষজ্ঞ সৈয়দ হুমায়ুন আখতারের মতে, নরসিংদীর ভূমিকম্প মূলত ইন্ডিয়ান প্লেট ও বার্মিজ প্লেটের অবস্থান পরিবর্তনের কারণে হয়েছে। পৃথিবীর ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটে বিভক্তি এবং এগুলো ভূগর্ভস্থ তরলের ওপর ভাসমান অবস্থায় থাকে। তিনি বলেন, প্লেটগুলো একে অন্যকে ধাক্কা দেওয়া, সরে যাওয়া বা ফাটলের সৃষ্টি করার মধ্য দিয়ে শক্তি সঞ্চিত হয়। যখন সেই শক্তি শিলার ধারণ ক্ষমতার সীমা ছাড়িয়ে যায়, তখন ফাটল বা শিলাখণ্ডে হঠাৎ সরে যাওয়ার ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। নরসিংদীর ভূমিকম্প নিয়ে আরও যা জানা গেল, ইউএসজিএস জানায়, যে অঞ্চলে শুক্রবারের ভূমিকম্প হয়েছে সেখানেই ১৯৫০ সালের পর থেকে ৫.৫ বা তার বেশি মাত্রার ১৪টি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বাংলাদেশের ভূমিকম্পের প্রধান দুটি উৎস হল ডাউকি ফল্ট এবং সিলেট থেকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত একটি দীর্ঘ ফল্ট জোন। দুটি বিশেষজ্ঞদের কাছে অত্যন্ত বিপজ্জনক হিসেবে বিবেচিত হয়। টেকটনিক অবস্থানের কারণে বাংলাদেশের পশ্চিমে রয়েছে ইন্ডিয়ান প্লেট, পূর্বে বার্মা প্লেট ও উত্তরে ইউরেশিয়ান প্লেট। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার বলেন, ভারতীয় প্লেটটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বার্মা প্লেটের নিচে অর্থাৎ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের নিচে তলিয়ে যাচ্ছে। তিনি বলেন, তলিয়ে যাওয়ার কারণে একটা সাবডাকশন জোনের তৈরি হয়েছে। আর নটোরিয়াস বা ভয়ঙ্কর অর্থে এই জোনের ব্যাপ্তি সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। পুরো চট্টগ্রাম অঞ্চল এর মধ্যে পড়েছে। এখানে বিভিন্ন সেগমেন্ট আছে। আমাদের এই সেগমেন্টে ৮.২ থেকে ৯ মাত্রার শক্তি জমা হয়ে আছে। এটা বের হতেই হবে। তার মতে নরসিংদীর মাধবদীতে যে ভূমিকম্পের উৎস ছিল সেই এই সেগমেন্টেরই। নরসিংদীতে দুই প্লেটের যেখানে সংযোগস্থল সেখানেই ভূমিকম্প হয়েছে। তিনি বলেন, এখানে প্লেট লকড হয়েছিল, এর অতি সামান্য ক্ষুদ্রাংশ খুলল বলেই শুক্রবারের ভূমিকম্প হয়েছে। এটি ধারণা দেয় যে সামনে বড় ভূমিকম্প আমাদের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। নরসিংদীর ভূমিকম্প প্রসঙ্গে হুমায়ুন আখতার বলেন, এই যে বড় একটি প্লেট বাউন্ডারির খুব ক্ষুদ্র শক্তি খুলে গেল, তার মানে সামনে বড় বিপদ অপেক্ষা করছে। কারণ একটু খুলে যাওয়া কিছু শক্তি বের হওয়ার সামনে এই শক্তি বের হওয়া আরও সহজ হয়ে গেছে। ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে দুই প্লেটের সংযোগস্থলে শক্তি সঞ্চয় হচ্ছে ৮০০ বছরের বেশি সময় ধরে। সেখানে ৮.২ থেকে ৯ মাত্রার ভূকম্পন তৈরির মতো শক্তি জমা হয়ে আছে বলে বলছেন সৈয়দ হুমায়ুন আখতার। তিনি বলেন, এটা বের হবে। নরসিংদীর ভূমিকম্পের কারণে এখন সামনে সহজেই সেই শক্তি বের হয়ে আসতে পারে, আর সেটি হলে আমাদের ঢাকা নগরী একটি মৃত্যুপুরী হয়ে ওঠার আশঙ্কা আছে। সে কারণে আর অবহেলা না করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। প্রসঙ্গত, বাংলাদেশের এই অঞ্চলে আগেও বড় মাত্রার ভূমিকম্প হয়েছে। এমনকি ভূমিকম্পে নদীর গতিপথ বদলে যাওয়ার ঘটনাও ঘটেছে। তবে সেগুলো ছিল সিলেট ও চট্টগ্রাম এই দুই উৎসের বাইরে। এই ধরনের ভূমিকম্পে ১৭৯৭ সালে ব্রহ্মপুত্র নদের গতিপথ বদলে গেছে। এখানকার মেঘনা নদী একসময় লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হতো। বড় ধরনের ভূমিকম্পের ফলে এই নদীর গতিপথ পরিবর্তিত হয়ে ২০ থেকে ৪০ কিলোমিটার পশ্চিমে বর্তমান অবস্থানে সরে আসে। ১৭৬২ সালে টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত 8.5 মাত্রার ভূমিকম্পে সেন্ট মার্টিন দ্বীপ 3 মিটার উপরে উঠে আসে। সিলেটের মৌলভীবাজার, কিশোরগঞ্জ এই অঞ্চলে 1922 সালে হয়েছিল 7.6 মাত্রার ভূমিকম্প। এর আগে 1868 সালে ওই অঞ্চলে 7.5 মাত্রার ভূমিকম্প হয়েছিল। ডাউকি ফল্ট অঞ্চলে যে জৈন্তাপুর সুনামগঞ্জে 8.7 মাত্রার ভূমিকম্প হয়েছিল 1897 সালে। তবে ভূমিকম্পের উৎপত্তি হতে পারে এমন দুটি অঞ্চলে যেখানে বড় কোনো ভূমিকম্প হয়। অপরিকল্পিত নগরায়নের কারণে ঢাকাতেই বড় বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করে আসছেন বিশেষজ্ঞরা। ত্রয়োদশ নির্বাচনে ইতিহাস গড়তে চায় জামায়াত। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা শঙ্কা থাকলেও পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। 24-এর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় নির্বাচনের মাঠে আলোচনায় রয়েছেন দলটির গুরুত্বপূর্ণ প্রার্থীরা। প্রাথমিকভাবে 300 আসনে প্রার্থী ঘোষণা করলেও তফসিল ঘোষণার পর চূড়ান্ত প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে দলটি। দলটির একাধিক সূত্র থেকে জানা যায়, আগামী নির্বাচনে নারীদের জন্য কমপক্ষে 3 থেকে 5টি আসন ছাড়তে যাচ্ছে দলটি। পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য আসন ছাড়ার পরিকল্পনা রয়েছে। 24-এর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় ইসলামী ছাত্র শিবিরের নেতাদের জন্য ছাড়া হচ্ছে আসন। সব মিলিয়ে ইনক্লুসিভ চেতনায় 300 আসনে প্রার্থী ঘোষণা করবে দলটি। 5টি দাবিতে গত এক মাসেরও অধিক সময় 7টি দলকে সঙ্গে নিয়ে আন্দোলন করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এসব দলের সঙ্গে জোট না হলেও আসন সমঝোতায় যাবে দলটি। ধারণা করা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 230টি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করবে জামায়াত। বাকি 70টি আসন বিভিন্ন দলের প্রার্থীদের সহযোগিতা করবে দলটি। সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 180টি আসনের সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সংসদে যেতে চায় জামায়াতে ইসলামী। বর্তমানে 300টি আসনে প্রচারণা চালাচ্ছে জামায়াতের নেতাকর্মীরা। এর মধ্যে 2-3টি আসনে প্রার্থিতা নিয়ে কিছুটা দ্বন্দ্ব থাকলেও বাকি আসনগুলোতে জয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে দলটি। যেসব আসন দল ও ব্যক্তির জন্য ছেড়ে দেওয়া হবে সেসব আসনে দলীয় নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন হবে এমন প্রশ্নের জবাব আমরা কেন্দ্রের নির্দেশনার অপেক্ষায় আছি। কেন্দ্র আমাদের প্রচার চলমান রাখতে বলেছে, আমরা প্রচার করছি। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ভোটারদের কাছে যাচ্ছি। কেন্দ্র যদি আসন সমঝোতার জন্য অন্য কোনো দলের নেতার জন্য আমাদের প্রচার চালাতে বলে, আমরা জামায়াতের প্রার্থীদের জন্য যেভাবে কাজ করছি একইভাবে তার জন্য কাজ করব। জামায়াত চূড়ান্ত প্রার্থী কবে ঘোষণা করবে এমন প্রশ্নের জবাবে দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করলে দ্বিতীয় সপ্তাহে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে। তিনি বলেন, আগামী নির্বাচনে ইনক্লুসিভভাবেই প্রার্থী ঘোষণা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাজের প্রতিটি সেক্টরের প্রতিনিধি, যেমন বিভিন্ন ধর্মের প্রতিনিধি, সাংবাদিক, আলেম, নারী ও তরুণদের সম্মিলিত উপস্থিতি লক্ষ্য করা যাবে। জামায়াতের একাধিক দায়িত্বশীল সূত্র থেকে জানা যায়, নির্বাচনে আসন সমঝোতায় চমক দেখাবে জামায়াতে ইসলামী। বর্তমানে জামায়াত যে 7 দলকে নিয়ে মাঠের আন্দোলন করছে, তার বাইরেও আরও কয়েকটি ছোট বড় রাজনৈতিক দল যুক্ত হবে জামায়াতের সঙ্গে, যার জন্য 100-এর অধিক আসন ছেড়ে দিতে যাচ্ছে জামায়াত।
24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সনাতন ধর্মের নেতা ও ধর্মাবলম্বীদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে জামায়াতে ইসলামী। একটি সূত্র থেকে জানা যায়, আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। এই সংগঠনটি বাংলাদেশের 23টি হিন্দু ধর্মীয় সংগঠনের একটি মহাজোট, যার মধ্যে দেশের বিভিন্ন জেলা অন্তর্ভুক্ত। এর বাইরেও রয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট, বাংলাদেশ হিন্দু মহিলা মহাজোট, বাংলাদেশ হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোট। বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল মনে করা হয় জামায়াতে ইসলামীকে। অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের বর্তমান নেতৃত্বের একটা অংশের সঙ্গে কিছুটা দূরত্ব থাকলেও জানা গেছে, নির্বাচনের আগে জামায়াতের হয়ে মাঠে প্রভাব বিস্তার করবে হেফাজতে ইসলাম। সুন্নিদের কয়েকটি সংগঠনের সঙ্গে জামায়াতের মতাদর্শগত পার্থক্য থাকলেও বড় একটি অংশ যুক্ত হতে যাচ্ছে জামায়াতের সঙ্গে। সরাসরি জামায়াতের ব্যানারে কাজ না করলেও স্বতন্ত্র ও অন্য ব্যানারে কাজ করবে এসব সংগঠন। জামায়াতের বিশ্বস্ত একাধিক সূত্র জানায়, ফাঁসির আসামি স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা ছাত্রনেতাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে জামায়াত। আলোচনায় বসেছে গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক আবু সাদিক কায়েম, সিবগাতুল্লাহ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিদের সাথে। ধারণা করা হচ্ছে 3 থেকে 5টি আসনে তরুণদের প্রতিনিধি হিসাবে নির্বাচন করবে তারা। একটি সূত্র থেকে জানা যায়, ত্রয়োদশ নির্বাচনে ইতিহাস গড়তে চায় জামায়াত, যার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা। প্রতিটি আসনকেই গুরুত্ব সহকারে দেখছে জামায়াত। গত 15 মাসে অভ্যন্তরীণ 3টি জরিপ সম্পন্ন করেছে দলটি। তাদের জরিপের তথ্য মতে দলটির পক্ষে ব্যাপক জনসমর্থন বৃদ্ধি পেয়েছে বলে জানা যায়। দলীয় জরিপের বাইরেও স্বতন্ত্র, স্থানীয় ও আন্তর্জাতিক সংগঠনের মাধ্যমে জরিপ চালিয়েছে জামায়াত। প্রতিটি তথ্যেই জামায়াত চমক দেখাতে পারে বলে মনে করছেন তারা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।